কাইল বিয়ালে দাউরের লইগা কাটবি রেন্ডি গাছ, পুহুর তনে দৌড়বি এখান ডাঙ্গুর কাতল মাছ। কাইল বিয়ালে দাউরের লইগা কাটবি রেন্ডি গাছ, পুহুর দনে দৌড়বি এখান ডাঙ্গুর কাতল মাছ। বুড়া মানু গোস্ত খায় না, বুড়া মানু গোস্ত খায় না, মাছ খাইতে মন লয়। তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে বোলায়, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে বোলায়। গেদা তুই কোম্মে গেলি, গেদা তুই কোম্মে গেলি তরাতরি আয়। তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে বোলায়, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে বোলায়। গেদা তুই কোম্মে গেলি, গেদা তুই কোম্মে গেলি তরাতরি আয়। তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে বোলায়, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে বোলায়, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে বোলায়, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে বোলায়।